প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায় রান্নাঘরেই ল্যাবরেটরি এর ৬৪ পৃষ্ঠা থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ৬৪ পৃষ্ঠার প্রথমে আছে বাড়ির কাজ। পিকনিকে রান্নাবান্না করতে গিয়ে রান্নাঘরের অনেক তৈজসপত্রের সাথে তো পরিচয় হলো। আজ বাড়ি ফিরে তোমাদের বাসার রান্নার কাজে ব্যবহৃত হয় এমন সব পাত্র, হাঁড়ি, পাতিল, চামচ ইত্যাদির একটি তালিকা ডান পাশের ফাঁকা জায়গায় করে ফেলো। অর্থাৎ এখানে তালিকা একটা করতে হবে। তো চলো এখন আমরা এই তালিকার সমাধানটি দেখে নিই। এর সমাধান হবে, আমাদের বাসার রান্নার কাজে যেসব জিনিস ব্যবহার করা হয় তার তালিকা নিম্নরূপ। ১. হাঁড়ি পাতিল, ২. কড়াই, ৩. গ্যাসের চুলা, ৪. কাচের গ্লাস, ৫. কাচের জগ, ৬. প্লেট, ৭. চামচ, ৮. বাটি, ৯. গামলা, ১০ সসপ্যান, ১১ বাটি, ১২ ছুরি, ১৩ দেশলাই, ১৪ কলস, ১৫ বালতি, ১৬ কাপড়ের টুকরা ইত্যাদি। এই উপকরণগুলোর মধ্যে কোনটা কিসের তৈরি তা কি তোমরা জানো? না জেনে থাকলে বাসায় বাবা মায়ের কাছ থেকে জেনে নিতে পারো। একই সঙ্গে এইসব তৈজসপত্রের আকার আকৃতিসহ অন্যান্য বৈশিষ্ট্য একটু ভালোভাবে লক্ষ্য করো। দেখো তো কোনগুলো আলোতে রাখলে চকচক করে, আবার কোনগুলোতে অন্য কোনো কিছু দিয়ে আঘাত করলে ঝনঝন শব্দ করে, আবার কোনগুলো হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার ভয় থাকে। এসব তথ্য নিয়ে পাশের তালিকায় সবগুলো উপকরণের বৈশিষ্ট্যের নিচের ছকে লিপিবদ্ধ করো। অর্থাৎ আমরা এখানে যে উপকরণের ছক দিয়েছি, এই উপকরণ ছকের নামগুলো দিয়ে এখানে ছকটি পূরণ করতে হবে। এখানে আছে তৈজসপত্রের নাম, কি দিয়ে তৈরি, আলোতে চকচক করে, আঘাত করলে ঝনঝন করে, পড়ে গেলে ফেটে বা ভেঙে যাওয়ার ভয় থাকে। তো চলো এখন আমরা এই ছকের সমাধান দেখে নিই।
তৈজসপত্রের নাম হাঁড়ি পাতিল। কি দিয়ে তৈরি? অ্যালুমিনিয়াম। আলোতে চকচক করে? হ্যাঁ। আঘাত করলে ঝনঝন করে? হ্যাঁ। পড়ে গেলে ফেটে বা ভেঙে যাওয়ার ভয় থাকে না। কড়াই লোহা দিয়ে তৈরি, আলোতে চকচক করে, আঘাত করলে ঝনঝন করে, পড়ে গেলে ফেটে বা ভেঙে যাওয়ার ভয় থাকে না। গ্যাসের চুলা স্টিল দিয়ে তৈরি, আলোতে চকচক করে, আঘাত করলে ঝনঝন করে, পড়ে গেলে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। কাচের গ্লাস কাঁচের তৈরি, আলোতে চকচক করে না, আঘাত করলে ঝনঝন করে না, পড়ে গেলে ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, হ্যাঁ। কাচের জগও অনুরূপ, কাঁচের তৈরি, আলোতে চকচক করে না, আঘাত করলে ঝনঝন করে না, ভেঙে যাওয়ার ভয় থাকে। এরপরে প্লেট মেলামাইনের তৈরি, আলোতে চকচক করে না, আঘাত করলে ঝনঝন করে না, পড়ে গেলে ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার ভয় থাকে। এরপর চামচ স্টিলের তৈরি, আলোতে চকচক করে, আঘাত করলে ঝনঝন শব্দ হয়, পড়ে গেলে ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার ভয় থাকে না। এরপরে বাটি মেলামাইনের তৈরি, আলোতে চকচক করে না, আঘাত করলে ঝনঝন শব্দ হয় না, পড়ে গেলে ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার ভয় থাকে। গামলা স্টিলের তৈরি, আলোতে চকচক করে, আঘাত করলে ঝনঝন শব্দ হয়, পড়ে গেলে ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার ভয় থাকে না। সসপ্যান স্টিলের তৈরি, আলোতে চকচক করে, আঘাত করলে ঝনঝন শব্দ হয়, পড়ে গেলে ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। বটি লোহার তৈরি, আলোতে চকচক করে, আঘাত করলে ঝনঝন শব্দ হয়, পড়ে গেলে ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার ভয় থাকে না। ছুরি স্টিলের তৈরি, আলোতে চকচক করে, আঘাত করলে ঝনঝন শব্দ করে, পড়ে গেলে ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। দেয়াশলাই কাঠের তৈরি, আলোতে চকচক করে না, আঘাত করলে ঝনঝন শব্দ হয় না, পড়ে গেলে ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
কলস অ্যালুমিনিয়ামের তৈরি, আলোতে চকচক করে, আঘাত করলে ঝনঝন শব্দ হয়, পড়ে গেলে ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার ভয় থাকে না। বালতি প্লাস্টিকের তৈরি, আলোতে চকচক করে না, আঘাত করলে ঝনঝন শব্দ হয় না, পড়ে গেলে ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার ভয় থাকে। কাপড়ের টুকরা কাপড়ের তৈরি, আলোতে চকচক করে না, আঘাত করলে ঝনঝন শব্দ হয় না, পড়ে গেলে ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার ভয় থাকে না। এই ছিল এই ছকের সমাধান। একইভাবে ভেবে দেখো তো, তোমাদের বাসাবাড়িতে বৈদ্যুতিক যন্ত্রের সংযোগ তারগুলোতে যেসব উপাদান ব্যবহার করা হয় সেগুলোর বাহ্যিক বৈশিষ্ট্য কেমন, সেগুলো কি চকচক করে? এখানে লক্ষ্য করো, একটি প্রশ্ন দেওয়া আছে। চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, আমাদের বাসা বাড়িতে বৈদ্যুতিক যন্ত্রের সংযোগ তারগুলোতে যেসব উপাদান ব্যবহার করা হয় সেগুলোর বাহ্যিক বৈশিষ্ট্য হলো আলোতে চকচক করে, আঘাত করলে ঝনঝন করে, পড়ে গেলে ফেটে বা ভেঙে যাওয়ার ভয় থাকে না ইত্যাদি। তোমার পর্যবেক্ষণ গুছিয়ে লিখে পরবর্তী সেশনে অংশ নাও। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সপ্তম সেশন থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।